একশো বিশ টাকায় বিক্রি হইলো। কি গাছ এটা? ডালিম গাছ। হ্যাঁ, এটা হইতেছে কাটিমন গাছ, আম গাছ, এই যে আম সহ। তো চলে আসলাম প্রতিবারের মতো নতুন একটি ভিডিও নিয়ে। সিরাজদিখান ভূমি অফিসের পাশে প্রত্যেক বুধবার এরকম নানান ধরনের গাছ বসে। তো আপনারা কলম কাটা চারা গাছ, সকল ধরনের গাছ নিতে পারবেন আয়সা দেখা। তো এই যে দেখেন, এটা আইরাবেল কয় না, আইরাবেল গাছ,
এই একটা আছে, বলছি যে ওইটি চারটা আপনার এক লগে নিচে এক হাজার টাকা গেছে।
আঙ্গুর ফল গাছ। তো আপনাদেরকে একটু দেখাই, বারো মাসে আমড়া গাছ।
আপনি যেটা কালার এই যে
এটা কি নারিকেল গাছ রে ভাই? এটা মালয়েশিয়ান নারিকেল, এটার দাম এক হাজার টাকা। ভাইয়ের কাছে আছে কাঠলেচু, জবা ফুল গাছ আছে। কাঠলেচু না আবার রামবুদান?
কাটলেস
কাঠলেচু। তো আপনারা যখন আপনারা কাঠলেচু কিনবেন, রামবুদান কিনবেন, অবশ্যই যে দেখালন, দেখা খুব দেখা যাচাই বাছাই করে কিনবেন। নার্সারি আলাদের কাছ থেকে নেবেন। এই যে এনারা নার্সারি প্রত্যেক বুধবার হাটে আসে। অবশ্যই আপনারা ভ্যান চালকের থেকে গাছ কিনবেন না, তাহলে আমার মতো প্রতারিত হবেন। কোনটা দোস্তর ই রামবুদান কোনটা? এই যে দেখেন, এই যে রামবুদান গাছ দেখেন, রামবুদান গাছের ডোকার সাথেই দেখেন কাঠলেচুর ডোকা মিলেন। এই দেখেন কাঠলেচু, কাঠলেচুর ডোকাটা একটু বড় হয়। এই যে দেখেন পাতাটা একটু চিকন হয়, আর রামবুদানের পাতাটা রামবুদানের পাতাটা একটু বড় হয়।
আলাদা দশের উপরে ভাই ছয় হাজার তিনশো আর উনিশশো দশ
এই যে এটা হইতেছে বারো মাসে কাটিমন গাছ। তো কত করে এদের হাদিয়া?
কি কাটিমন
হ্যাঁ, তিনশো টাকা পিস। এই যে আমসহ আপনারা নিতে পারেন দেখা, তিনশো টাকা পিস। আমিও একটা দিয়ে নিতে পারি।
ওই কোনায় তাই।
দেখেন ভাইয়ের কাছে হরেক রকমের গাছ আছে। এই যে দেশি নারিকেল গাছ আছে, তিনশো টাকাও আছে, চারশো টাকাও আছে। এটা আপনার একটু মূলামূলি করে নেবেন দাম করে। বারো মাসে আম আম গাছ, লাল পেয়ারা গাছ, লেবু গাছ, যে এলাচি লেবুই। তো আপনারা প্রতি বুধবার চলে আসবেন আমাদের এই সিরাজদিখান বাজারে, থানার সাথেই, ভূমি অফিস, ভূমি অফিসের সাথেই এই আপনার সকল ধরনের গাছ পাবেন আপনারা। তো এই যে দেখেন করই গাছ আছে, মালটা গাছ, এই যে আপনার।
থাই থাই কদবেল কলম দেখেন কত বড় হয়েছে। তো ভাই এই যে গাছ বিক্রি করলো দুইশো টাকা পিস। টব অনেক বড়, কিউজাই ব্যানানা আর আমরুপালি। এই যে দেখেন তিনটা গাছ। তো ভাইয়ের কাছে অনেক ধরনের ফুল গাছ আছে। ভাই এটা কি ফুল গাছ ভাই? মোসেন্দা। এটি বারো মাস হয়। কত টাকা এটা? একশো আশি টাকা, মানে আপনার দেড়শো টাকা নিতে পারবেন। তো হরেক রকমের গাছ। কি খবর, ভালো নেই? মালটা কত? হ্যাঁ আটশো। এটা কি মিষ্টিটা? কাটতে এখন কাঁচা মিষ্টি যেটা ওইটা কাটতে খায় দেখে কিন্তু নিমু। ঠিক আছে। নারিকেল কত? আড়াইশো। এত কম দাম আবার আজকা? কালকার ওইটা বেচা হয়েছে?
দেশিগুলো এগুলো
ও দেশি। কালকার ওইগুলি বেচা হয়ে গেছে। কালকে আপনাদের ভিডিওতে গোয়ালিমান্দা হাটে দেখাইছিলাম, ওইটা আমার জন্য আর কি পনেরোশো টাকা পিস বলছিল। ওটা একদম গোড়া থেকে নারকেল হয়। তো এই যে বাইরের কাছে হরেক রকমের গাছ আছে। এটা কি গাছ ভাই?
কামিনী ফুল, কামিনী।
কামিনী ফুল। এই যে এলাচি গাছ। তো ভাইয়ের কাছে হরেক রকমের গাছ আছে, এই যে দেখেন।
আমাদের ওই পাওনা দাওনা লইয়া
ওই ভাই এটা কি পেয়ারা গাছ?
ওটা হচ্ছে ব্যারিগেড।
ব্যারিগেট পেয়ারা গাছ। গাছের পাতাটা অনেক সুন্দর। চারা তো দেওয়া যায় ভাই, ভালোই বেচেন।
এ দোস্ত, আপনি কি যাইবেন?
এই যে দেখেন হরেক রকমের গাছ আছে। তো আপনারা প্রতি বুধবার চলে আসেন আমাদের সিরাজদিখান হাটে। তো এই যে দেখেন এখানে শুধু গাছ আর গাছ। তো আপনারা দেখে পছন্দ মতো মন মতো নিতে পারবেন। আগামী হাটে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Alam Mia Pigeon Loft-এর পাশে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এটা কি গাছ? এই যে লটকন গাছ। দেখেন এই যে থাই কদবেল, থাই পেয়ারা। তো আমার ভিডিও দেখা আমার এক ভাবি কিছু আম গাছের চারা নিল, কিউজাই, বারুই ফল, আমরুপালি, চার পদের আম নিল। এই যে ভাবি। তো প্রতি বুধবার হাটে আসলে আমি একটা করে গাছের চারা নেই। যে আজকে এটা নিলাম ব্যানানা গাছের চারা, ব্যানানা আম গাছ।